এটা হলো আপনার গিয়ারওয়ালা সাইকেল
গিয়ারওয়ালা সাইকেল।
যে বাচ্চারা চালাতে পারেন, নয় দশ বছর বাচ্চারা যদি সাইকেল চালাতে পারে সেক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা
এটা হলো আপনার গিয়ার সিস্টেম, স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি যারা চালাতে পারে না তারা চালাতে পারবেন না, কারণ এটা সাপোর্টিং চাকা হবে না। এটা কিন্তু গিয়ার আছে, যে এন্টিটা স্প্রি বল, প্রত্যেকটা গিয়ার পিছনে সাতটা, সামনে তিনটা, যেখান থেকে গিয়ার চেঞ্জ করা যায়।
আচ্ছা, এন্টিটা স্পিড
দেখছেন, এটা হলো অ্যাভন ব্র্যান্ডের সাইকেল, প্রত্যেকটা পার্টসে অ্যাভন লেখা থাকে, কোম্পানি ব্র্যান্ডে।
হ্যাঁ বল।
হ্যাঁ, যে দেখা লাগে লেখা আছে, লেখা আছে অ্যাভন, দেখছেন, এখানেও লেখা থাকবে, বডিতেও লেখা থাকবে অ্যাভন। এটা স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা আছে।
ও
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি সাইকেল দেখালেন?
আজকে ভাইয়া সাইকেল দেখাচ্ছি, এটা হলো আপনার গিয়ারওয়ালা সাইকেল
গিয়ারওয়ালা সাইকেল।
যে বাচ্চারা চালাতে পারেন, নয় দশ বছর বাচ্চারা যদি সাইকেল চালাতে পারে সেক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা
এটা হলো আপনার গিয়ার সিস্টেম, স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যারা চালাতে পারে না তারা চালাতে পারবেন না, কারণ এটা সাপোর্টিং চাকা হবে না, সাপোর্টিং চাকা হবে না, এটা গিয়ার হবে।
সাপোর্টিং চাকা হবে না, কারণ এটা গিয়ার হবে।
হ্যাঁ, এটা গিয়ার সিস্টেম সাইকেলে সাপোর্টিং চাকা হয় না, এটা কিন্তু গিয়ার আছে, যে এন্টিটা স্প্রি বল, প্রত্যেকটা গিয়ার পিছনে সাতটা, সামনে তিনটা, যেখান থেকে গিয়ার চেঞ্জ করা যায়।
আচ্ছা, এন্টিটা স্পিড
দেখছেন, এটা হলো অ্যাভন ব্র্যান্ডের সাইকেল, প্রত্যেকটা পার্টসে অ্যাভন লেখা থাকে, কোম্পানি ব্র্যান্ডে।
হ্যাঁ বল।
হ্যাঁ, যে দেখা লাগে লেখা আছে, লেখা আছে অ্যাভন, দেখছেন, এখানেও লেখা থাকবে, বডিতেও লেখা থাকবে অ্যাভন। এটা স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা আছে।
ও সুন্দর একটা কালার ভাই,
খুবই সুন্দর সাইকেলও হেভি, অনেক মজবুত সাইকেল। বাচ্চারা যদি আসার ইচ্ছা নষ্ট করতে পারবে না সাইকেলটা, কোয়ালিটি ভালো, ছোট বড় সবাই চালাতে পারে, তা আমরাও চালাতে পারে।
ছোটগুলো সবাই চালাতে খুব অনায়াসে আমরাও চালাতে পারবো। ও খুবই সুন্দর।
হ্যাঁ, আমরা চালাই।
এই দেখ।
সামনে সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং করবে।
আচ্ছা, এর সাসপেনশন কোথায়?
হ্যাঁ, সাসপেনশন আছে। তারপরে আপনার হাইড্রোলিক ব্রেক আছে, দেখছেন, ব্রেকটা হাইড্রোলিক ব্রেক, রিংটা হাই রিং,
হাইড্রোলিক ব্রেক। হ্যাঁ, এটাও তো অ্যালুমিনিয়ামের রিং।
হ্যাঁ, রিংটা অ্যালুমিনিয়ামের। এটা মানে সাইকেলটা অসাধারণ সাইকেল, ছোট বড় সবাই চালাতে পারে।
আচ্ছা,
ওগুলো সাইকেল কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের আছে। এমন ব্র্যান্ডের সাইকেল, এমন ব্র্যান্ড।
খুবই দারুণ একটা কোয়ালিটি, এমন ব্র্যান্ড। এটা ছাড়া কালার আছে আরো তিনটা,
হ্যাঁ, আরো তিনটা কালার আছে, যেটা আপনি চান দেখাতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কালার দিয়ে দেখাবো।
সো টোটাল চারটা কালার পাবেন। স্পোক গুলো অনেক মোটা স্পোক ভাই,
অনেক স্পোক, মোটা স্পোকের, এমনকি স্পোক গুলো ঘন, মোটা স্পোক সহজে কাটা যায় না। রিং হলো অ্যালুমিনিয়ামের রিং, এমনকি আপনার ব্যারিং সিস্টেম, এদিকে আসেন, বিবি সেট হলো ব্যারিং সিস্টেম, একবার ইজি, একবারে
ইজি। ওয়াও, দারুণ দারুণ, ও খুবই সুন্দর। সো এইটা হচ্ছে,
ছোট বড় করলাম না, ছোট বড় করে সব সব মানুষে চালাইতে পারবে, উঁচা নিচে করা যায়, সবাই চালাতে পারে, ছোট বড় সবাই চালাতে পারবে।
এটা হচ্ছে বডি বিশ ইঞ্চি, বাট সবাই এটা ছোট বড় করে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু হচ্ছে আপনার এই কি বলে গিয়ার সাইকেল এবং একুশ স্পিডের একটা সাইকেল। কালারটা কিন্তু এখানে অনেকগুলো কালারের ম্যাচিং দেওয়া হয়েছে। একটা হচ্ছে
এটা হলো আপনার, এটা হলো অ্যাভনের চেয়ারম্যান, নাম হচ্ছে চেয়ারম্যান। আমি দেখাই দিই আপনাকে, গিয়ারওয়ালা চেয়ারম্যান সাইকেলে যে লেখা হবে চেয়ারম্যান, চেয়ারম্যান, হ্যাঁ, গিয়ার সাইকেল চেয়ারম্যান সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো।
চেয়ারম্যান, খুবই সুন্দর কোয়ালিটি। তো এইটা তো সাইকেল থাকবে, এটার সাথে গিফট কি কি থাকবে ভাই?
সাথে পাঁচটা গিয়ে দিয়ে দেবো।
পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি পাঁচটা গিফট পাবেন।
হ্যাঁ,
কি কি গিফট থাকবে এটার সাথে?
এটার সাথে মার্কেট থাকবে, বেল্ট থাকবে, সাসপেনশন কভার থাকবে, গিয়ার গার্ড থাকবে, বুঝছেন, এটা পানির বোতলের স্ট্যান্ড থাকবে।
মার্কেট থাকবে, আচ্ছা ওয়াটার কেস, আচ্ছা আচ্ছা ওকে। সো এইগুলো হচ্ছে এটার সাথে কিন্তু একবারে সম্পূর্ণ ফ্রি পাবেন, কারণ একটা সাইকেল কিনলে কিন্তু এগুলো আপনার এমনি দরকার হবে, এগুলো কিন্তু আমরা দিয়ে দেবো আপনাকে। আর আপনি হচ্ছে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে।
সো হোম ডেলিভারি কিন্তু আপনি নিতে পারতেছেন। তো AVON ব্র্যান্ডের এই সাইকেলগুলা কালার আছে আরো তিনটা, এটা সহ চারটা কালার, ছোট বড় সবাই চালাইতে পারবে। খুবই খুবই স্ট্রং একটা সাইকেল। আর এটা গিয়ারওয়ালা সাইকেল, গিয়ার একুশ স্পিডে। তো এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটা প্রাইস নিচ্ছে ভাইয়া বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা সাইকেল আপনারা ক্রয় করতে পারতেছেন। সো এটা হচ্ছে দারুণ দারুণ, এক কথা বলবো যে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই সাইকেলটা আসলেই দারুণ, একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে আপনাদের জন্য এই সাইকেলটা দিচ্ছি। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আগেই বলেছি যে কিনতে পারবেন। আর এছাড়াও কিন্তু অনেকগুলো সাইকেল কালেকশন আমাদের কাছে আছে, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, সব ধরনের সাইকেল আমাদের আপনি আমাদের এখানে পাবেন। তো যে কোনো ধরনের সাইকেল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরেকটা বলি কোন লগে তার একটা আছে।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কাগজ কাটুন না ঢুকে নেবেন।
ততক্ষণ সবাই ভালো থাকবেন।